আসসালামু আলাইকুম। বিলাল এন্টারপ্রাইজে কিন্তু রুচিসম্মত কিছু বেক্সি বাটিকের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। শুধু এক পিস দুই পিস নিয়ে আজকের ভিডিওতে আসি নাই, আজকে হাজার হাজার পিস নিয়ে আসলাম। এই দেখেন মাশাআল্লাহ, কালার কম্বিনেশন ডিজাইন সম্পূর্ণরূপে ব্যতিক্রম হবে। আজকের ভিডিওতে দেখতে পারবেন কত সুন্দর সুন্দর রুচিসম্মত বেক্সি বাটিকের থ্রি পিসগুলি। আলহামদুলিল্লাহ আজকে যেই সুন্দর সুন্দর বাটিকগুলি আসছে, যেগুলি সবচেয়ে চোখে লাগার মতো ড্রেসগুলি হবে, আর প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল চলে আসবে। ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলতে হবে। তো ফাইনালি এক এক করে প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখাবো রুচিসম্মত ড্রেস। সবার আগে কিন্তু হচ্ছে প্যারট কালারটা থাকবে। আমার ডাইনে বামে সব জায়গায় কিন্তু হচ্ছে থাকবে কি, সব হচ্ছে বাটিকের থ্রি পিস। এখন যেই গরমটা পড়তেছে, এখন যেই সিজনটা, এই সময় একটু বাটিকের ড্রেসগুলি সবারই কিন্তু প্রয়োজন। আমরা যথেষ্ট চেষ্টা করব সুন্দর কিছু ড্রেস সবার আগে দেখানোর জন্য। তো ফাইনালি এই কালারটা দেখেন, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার, এটা কিন্তু হচ্ছে প্যারট কালার। ডিজাইনগুলিও সুন্দর, কালারগুলিও সুন্দর, প্যান্টের কাপড়টা কিন্তু তার থেকেও বেশি সুন্দর হবে। স্লিভের পার্টও আলাদা, ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। সাথে কিন্তু হচ্ছে দোপাট্টা কিন্তু হচ্ছে সুপার দুপার হিট একটা দোপাট্টা। ওরে সর্বনাশ, দেখেন এগুলো হচ্ছে কোটা ওনার মধ্যে টার্সেল করা থাকবে, অনেক সুন্দর হচ্ছে পাইপিং করা চলে আসবে। ফাইনালি এটা হচ্ছে রেড কালার। অনেক আপুদের কিন্তু হচ্ছে এই কালারটা সবচেয়ে বেশি পছন্দের একটা কালার মাশাআল্লাহ। এই ড্রেসের প্রাইস নাকি মাত্র 950 টাকা। কারণ নাম্বার ওয়ান যে বেক্সি বাটিকগুলি রয়েছে, আমরা সবসময় ট্রাই করি যে কমের মধ্যে দেওয়া যায় কি। তো প্রত্যেকটা ড্রেসের কিন্তু হচ্ছে চারপাশেই কিন্তু হচ্ছে পাইপিং করা, টার্সেলগুলি কিন্তু রয়েছে কোটা ওনার মধ্যে। এই ড্রেস আমরা আপনাদের জন্য 950 টাকা করে দিয়েছি। এটা হচ্ছে অ্যাশ কালার, সম্পূর্ণরূপে ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ। এটারও কিন্তু সেম প্রাইস, 100% কটন লাভারদের জন্য কিছু রুচিসম্মত বাটিকের ড্রেস। আমাদের এই শোরুমে সবচেয়ে বাটিকের ড্রেসগুলি সবচেয়ে বেশি। আমরা সবসময় ট্রাই করি যে বেশি কালেকশন নিয়ে কাজ করার জন্য। সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায় শপ নাম্বার 208, 209 নাম্বার শপে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক আপুদের রিকোয়েস্টের কালারটা থাকবে ম্যাজেন্ডা কালার মাশাআল্লাহ, এটাও দারুণ একটা কালার। এগুলি একেবারে ফ্রি সাইজের কাপড় কোয়ালিটি। আমরা কিন্তু সবসময় একটু কাপড় কোয়ালিটিটা ভালো দেওয়ার চেষ্টা করি। লং 48, বডি 80 প্লাস। তারপরে এটা হচ্ছে দোপাট্টাটা কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট অ্যাশ ব্ল্যাকের মধ্যে, তারপর হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন, সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা। তারপরে এটাই কিন্তু হচ্ছে খয়েরি কালার, অনেক কাপড় এই ডিজাইনটাও চাচ্ছেন মাশাআল্লাহ, একটু দারুণ একটা কালার। প্যান্টের কাপড়টা সুন্দর হবে, তারপর হচ্ছে স্লিভের পার্টটা কিন্তু সুন্দর হবে। আমরা সবসময় এরকম হচ্ছে নিত্য নতুন ডিজাইন দিয়ে যাব। আমাদের ফেসবুক এবং হচ্ছে ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে কি এরকম নিত্য নতুন ডিজাইনগুলি আমাদের কন্টিনিউ ভিডিওতে পেয়ে যান। তারপর হচ্ছে এই কালারটা মাশাআল্লাহ দারুণ একটা কালার, মাত্র 950। আর 6 পিসের উপরে যারা নিচ্ছেন, 6 পিসের উপরে যাদেরকে আমরা দিচ্ছি তাদের জন্য একটা আলাদা প্রাইস চলে আসবে।
এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। প্রত্যেকটা হচ্ছে কোটা ওনারগুলি, কোটা ওনারগুলি কিন্তু সবচেয়ে দাম বেশি, বাট আমরা দিয়েছি মাত্র 950 টাকা করে। তারপর এটা হচ্ছে অ্যাশ কালার। অনেক আপুরা রয়েছেন যে একটু মুরব্বীদের জন্য নেবেন অ্যাশ কালারটা, বা বিক্রির জন্য নেবেন। বিক্রির জন্য নিলে সেক্ষেত্রে একটু প্রাইসটা কমে আসবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দুইটা কম্বিনেশন মিলেই কিন্তু হচ্ছে দোপাট্টাটা করা হয়েছে। অ্যাশের সাথে আপনার কিন্তু হচ্ছে সুরমার সাথে আপনার কিন্তু হচ্ছে বিস্কিট কম্বিনেশন। এটাও জিগজ্যাগ ডিজাইনের মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা সুন্দর, স্লিভের পার্টটা তার থেকেও বেশি সুন্দর হবে। যারা ভালো কোয়ালিটির বেক্সি বাটিকগুলি চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে নিয়ে সেল করতে পারবেন। আর হোলসেল প্রাইসটা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করলেই সবার আগে পেয়ে যাবেন। তারপর এটা হচ্ছে রেড কালার। অনেক কাপড়ে একটু এই রেড কালার ডিজাইনটা একটু ডিফারেন্ট যাদের প্রয়োজন তারা কিন্তু এই কালারটা নিতে পারবেন। তারপর হচ্ছে দোপাট্টাটা সুন্দর, কম্বিনেশনটা সুন্দর হবে। তারপর এটা হচ্ছে মাস্টার কালার, কাঠালি মাস্টার কালারটা, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট হবে। তারপর এটা হচ্ছে মাস্টার কালার, এটাও কিন্তু সবচেয়ে সুন্দর। তো এটার প্রাইসও কিন্তু হচ্ছে সেম প্রাইস, মাত্র মাত্র 950 টাকার মধ্যে। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার। অনেক আপুরাই কিন্তু হচ্ছে ব্ল্যাক চাচ্ছেন যে ব্ল্যাকের মধ্যে কিছু বাটিক ড্রেস আছে নাকি, বাট ব্ল্যাকের সাথে কিন্তু হচ্ছে আপনার অফ হোয়াইট কম্বিনেশন চলে আসবে, ডিজাইনটা সুন্দর হবে। এগুলি সবসময় রাব ইউজ করবেন। আপনি চাইলে এগুলি দিয়ে সুন্নত ড্রেসও বানাতে পারবেন। অনেক আপুরা রয়েছেন যে ভাইয়া গোল ফরাক বানানো যায় নাকি, 100% বেস্ট, আমি বলবো এগুলো দিয়ে বানানো সম্ভব। এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে মাত্র 950। 6 পিসের উপর নিলেই কিন্তু হচ্ছে একটা আলাদা প্রাইস পাবেন। আর যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে খুব সহজেই ড্রেসগুলি পেয়ে যাবেন। সুবাস্তু এরমার তৃতীয় তলায়, শপ নম্বর 208, 209 নম্বর শপ। এই শপে আসলে কিন্তু সবচেয়ে বেশি কোয়ান্টিটি বাটিকের ড্রেস পাবেন। এখানে হাজার হাজার পিস বাটিকের ড্রেস রয়েছে। বাটিকের ড্রেসগুলি কিন্তু সবচেয়ে বেশি আমাদের এই শোরুমেই হবে।